হৃদয় ভাঙা বাংলা। চিৎকার করে বলছি, আমাকে বাঁচাও। আমার ডানায় খাড়াই হুন্ডুল করে তিলে তিলে মারছে পিশাচর। আমার আত্মচিৎকার কি শোনো না বাঙালি? আমাকে শোষণ করছে শাসকেরা। শোষিত হয়ে কেন হাসিতেছে তরবারি? 52, 69 বা 71-এর রক্তের তেজ এখন কি আর নেই জীবিত? গুটিয়ে নিচ্ছ লেজ? জেগে ওঠো বীর বাঙালি, ভিক্ষা দাও আমার প্রাণ। প্রাণ দিতে হয় যদি দিয়ে দাও, রক্ষা করো আমার সম্মান। আমি হৃদয় ভাঙা বাংলা বলছি।
আমরা আমাদের মঞ্চের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের যে পাঁচ চলচ্চিত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিল্পীরা এসেছেন, তাদের যারা হল প্রতিনিধি নিয়ে আসেন, আমরা।